আজকের প্রসঙ্গ ডিজিটাল মার্কেটিং। তবে আমার হাতে কোনো মার্কা বা ট্যাঙ্ক নেই যে ট্যাঙ্কের হামলায় আমার ভ্রাতারা মুহূর্তেই একদম জাদুর পেয়ে যাবে অথবা কোনো হীরের খনি পেয়ে যাবে, এরকম কোনো মার্কা বা ট্যাঙ্ক আমার হাতে নেই। তবে কিছু তথ্য নিশ্চয়ই আছে যা অনুসরণ করলে আমার ভ্রাতাদের কিছু না কিছু উপকার হবে আমি আশা করি। ফিরে আসছি ইন্টার পর। আমার প্রসঙ্গ ছিল ডিজিটাল মার্কেটিং। এটা আসলে সবাই করতে চায়। তো এটা শিখতে গেলে বা করতে গেলে বেশ কিছু প্রশ্নের আমরা সম্মুখীন হই। প্রথম প্রশ্ন হচ্ছে ডিজিটাল মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিংটা কেন করব, এটা কিভাবে করব, কত টাকায় বা ডিজিটাল মার্কেটিং করে উপার্জন করা সম্ভব একটা মাসে যদি আমরা পার মান্থ হিসাব করি। তো আমি এতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব না, জাস্ট একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, ডিজিটাল মার্কেটিংটা কি। বাকি প্রশ্নটাগুলো আমি ছেড়ে দেবো মূলত আমার গুগল মামার হাতে। নাহলে আপনারাই বলেন যে কেন আমি টাকা দিয়ে গুগল মামাকে রেখেছি। এই সমস্ত ইনফরমেশন আপনারা গুগল মামার কাছ থেকেই পেয়ে যাবেন। আমি যেটা দিচ্ছি আশা করছি কিছুটা হলেও সেটা এক্সক্লুসিভ হবে। ডিজিটাল মার্কেটিংয়ে যে নীতিটা অনুসরণ করাটা আবশ্যক সেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি অনলাইনেও মার্কেটিং করা যায়, অফলাইনেও মার্কেটিং করা যায়। মূলত একটা পণ্য বা প্রোডাক্ট অথবা বা একটা সেবা বা সার্ভিস যদি অনলাইন ব্যবহার করে সেটাকে প্রমোট করা যায় তাহলে সেটাকে মূলত ডিজিটাল মার্কেটিং বলে। উত্তরটা খুবই ছোট এবং খুবই সহজ, যার কারণে কেউ ডিজিটাল মার্কেটিংয়ে এই প্রশ্নের প্রতি কেউ গুরুত্ব দিতে চায় না। কিন্তু ছোট প্রশ্নের ছোট উত্তর এর যে কত মহত্ব বা প্রারম্ভিকতা বা কত গুরুত্ব এটা যে আছে সেটা অনেকে বুঝতে চায় না বা বুঝলেও সেটাকে মূল্যায়ন করতে চায় না, যার কারণে ডিজিটাল মার্কেটিং এ ফেইলিওরের সংখ্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের মূলত এই ডিজিটাল মার্কেটিং এ সফল হতে গেলে যে নীতিটা অনুসরণ করাটা আবশ্যক আমরা সেই দিকে ধীরে ধীরে চলে যাচ্ছি। আমরা নতুন যারা বিগিনার ডিজিটাল মার্কেটার হতে চাই, হতে চাচ্ছি, তারা অফলাইনে যে প্রক্রিয়াতে ডিজিটাল মার্কেটিং করে বা করতে হয় অনলাইনেও সে প্রক্রিয়া অ্যাপ্লাই করতে হয়, যার কারণে ফেইলিওরের সংখ্যাগুলো বৃদ্ধি পাচ্ছে। আমি বিষয়টা ক্লিয়ার করে বলি, আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটা কথা বলে রাখছি। ধরেন আমি একটা কোম্পানিতে মার্কেটিং সেক্টরে জব, আমার কোম্পানি হচ্ছে কেয়া কসমেটিক্স লিমিটেড। ধরেন আমার কোম্পানিতে ষাটটা এসকিউ আছে, ষাট রকমের প্রোডাক্ট আছে, পণ্য আছে। অফলাইনে আমি যদি কেয়া কসমেটিক্সে মার্কেটিং করতে চাই তাহলে আমাকে ষাটটা প্রোডাক্টের উপর বেস করে আমাকে মার্কেটিং করতে হবে, ষাটটা প্রোডাক্টের বাইরে আমার মার্কেটিং করা যাবে না। ঠিক আমাদের কমন সেন্সটা এখানে খোলা রাখতে হবে। অনলাইনে কিন্তু তা না। অনলাইনে আমাদের একটু প্রোডাক্ট রিসার্চ করে মার্কেট রান করা যাবে কিনা, ব্যবসাটা রান করা যাবে কিনা সেদিকে আমাদের দৃষ্টিভঙ্গি রাখ। সেটা কিভাবে, একটা প্রোডাক্টের উপর আমাদের প্রথমে আসলে রিসার্চ চালাতে হবে, সেই প্রোডাক্টটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল আছে কিনা। যদি অ্যাভেলেবল থাকে তাহলে আমাদের সেদিকে পা বাড়ানো যাবে না। ধরেন আমি আইফোনের কাভার নিয়ে একটা ব্যবসা করতে চাচ্ছি অনলাইনে, যদি দেখি আইফোনের কাভারটা বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবল তাহলে আমার সে ব্যবসার দিকে পা বাড়ানো যাবে না। আর যদি আইফোনের কাভারটা বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবল না থাকে তাহলেই কেবল আমার এদিকে পা বাড়ানো যাবে। তাহলে আমি অনলাইনে যদি ডিজিটাল মার্কেটিংটা স্টার্ট করি, আমার এখানে সফলতার হার একটু বাড়তে পারে, মানে সফল হওয়ার যে রেশিওটা সেটা একটু বাড়, মানে সে অপরচুনিটিটা বাড়বে আর কি, সেটাই। তো অনেকে আবার এই প্রোডাক্ট রিসার্চও করতে চায় না, তারা বোঝেও না যে এই ডিজিটাল মার্কেটিং এ সফল হতে গেলে প্রোডাক্ট রিসার্চ করে প্রোডাক্টকে রান করতে হবে, সার্ভিসকে রান করতে হবে, তাহলেই কেবল তার এই বিজনেসটা রান হয়ে যাবে, রানিং হয়ে যাবে। তো অনেকে আবার কি করে, প্রোডাক্টগুলোকে রান করার জন্য ফেসবুক অ্যাডস লাইব্রেরি ব্যবহার করে। মূলত কিন্তু ফেসবুক অ্যাডস লাইব্রেরি ব্যবহার করলে সঠিক তথ্য সবসময় পাওয়া যাবে না, অনেক সময়ই তারা ভুল তথ্য দেবে বা ভুল তথ্য পাওয়া যাবে বা তথ্যই পাওয়া যাবে না। সেটার একমাত্র কারণ হচ্ছে ফেসবুক কিন্তু আমাদেরকে সবসময় সেবা দেওয়ার জন্য বসে নেই। ফেসবুকের কাজ হচ্ছে বা তাদের চাওয়া হচ্ছে ম্যাক্সিমাম পার্সন যেন এই ফেসবুকের অ্যাডস লাইব্রেরিতে ইনভেস্ট করে অথবা টাকা খরচ করে অথবা ফেসবুক অ্যাডস লাইব্রেরির পেছনে তারা টাকা ব্যয়। এটাই হচ্ছে ফেসবুক অ্যাডস লাইব্রেরির একমাত্র উদ্দেশ্য। যে কারণে একটা প্রোডাক্টকে বা সার্ভিসকে প্রমোট করার জন্য ফেসবুক অ্যাডস লাইব্রেরির উপর নির্ভরশীল হওয়া মোটেও। এখানে আমরা যদি এই আলোচনাটা যদি একটু সামারিজম করি তাহলে আমরা দুটো বিষয় লক্ষ্য করতে পারি বা দুটো বিষয়ের উপর আমরা একটু চোখ রাখতে পারি। সেটা হচ্ছে অফলাইনে যদি আমি মার্কেটিং জব করতে চাই বা মার্কেটিং চাকরিটাকে রান করতে চাই, তাহলে আমাকে একটা কোম্পানির যে নির্দিষ্ট প্রোডাক্ট আছে ষাটটা বা সত্তরটা বা বিশটা বা তিরিশটা, সেই নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে আমাকে কাজ করতে হবে। কিন্তু অনলাইনে যদি আমি ডিজিটাল মার্কেটিংটা স্টার্ট করতে চাই, আমার প্রথম খেয়াল করতে হবে প্রোডাক্ট রিসার্চ করতে হবে এবং সেই প্রোডাক্টটা বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবল আছে কিনা সেই বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি রাখতে হবে। যদি অ্যাভেলেবল থাকে তাহলে সেদিকে আমাকে না যাওয়াই ভালো, আমার সেদিকে চোখ যেন আমার না যায় সেদিকে আমার খেয়াল রাখা উচিত। দ্বিতীয়ত যে বিষয়টা আমাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র ফেসবুক অ্যাডস লাইব্রেরির উপর নির্ভরশীল হয়ে ডিজিটাল মার্কেটিং করা মোটেও উচিত নয়। এখানে নিজের কিছু ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজস্ব কিছু বুদ্ধিমত্তা থাকতে হবে, যার ফলশ্রুতিতে আমরা এই সিদ্ধান্তগুলো নিতে পারি। নিজস্ব কিছু বুদ্ধিমত্তার ফলশ্রুতিতে আমরা এই সিদ্ধান্তগুলো নিতে পারি। আশা করি ভালো থাকবেন। সামনে আবারও হাজির হব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।